আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহ
আমারটা নিচ্ছে না কেন?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান 'আযীমা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম মিন হামদিহি ওয়া নাফসিহি ওয়া নাফসিহি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া লা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস মিন সাদাকাতিন জারিয়াহ আও ইলমুন ইউনতাফিউ বিহি আও ওয়ালাদিন সালিহ ইয়াদউ লাহু। রাওয়াহু মুসলিম। উপস্থিত আজকের এই মৃদাতপুর যুব সমাজের উদ্যোগে একটি তাবলিগি জালসা, উক্ত জালসার সভাপতি মহাশয়, মঞ্চে উপস্থিত ওলামায়ে কেরাম, আমার সম্মুখীন বসে থাকা ছোট বড় ইসলামী ভাই সকল, পর্দার আড়ালে প্রিয় মা বোন, আজ আপনাদের সম্মুখীন যে বিষয় নিয়ে আলোচনা তা হচ্ছে ছেলে মেয়ের অবৈধ সম্পর্ক। ছেলে মেয়ের অবৈধ সম্পর্ক কি করে বলা যায়? কালকে আপনার মেয়ের কাছে হোমওয়ার্ক আনতে এলো একটা ছেলে। হোমওয়ার্ক বুঝেন আপনারা? এটা ইংরেজি ভাষা, আপনার মেয়ে ঠিকই বুঝে। হোমওয়ার্ক বলা হয় ওই কোচিনে কিছু লিখতে দিয়েছে। কোচিনে কি করেছে? কিছু লিখতে দিয়েছে। আপনার মেয়ে স্কুলে গেছিল, আর ওই পাড়ার আব্দুল্লাহ ওই স্কুলে যায়নি। তো সকালবেলায় ওই আব্দুল্লাহ এসে আপনার বাড়ি আপনার বেটি খালেদার কাছে ওই স্যারে কি কি লিখিয়েছে ওটি নিতে। কথা আমার বুঝতে পারেন না, কথা না বুঝলে তাহলে বিষয় কেন এরকম দিয়েছেন? আমাদের এলাকায় তো পর্দা কি জিনিস বুঝানো খুব মুশকিল গো। ও জালসা শুনতে আসে তো ভাবিকে মোটর সাইকেলে চাপিয়ে জালসা শুনতে আসে, দিয়ে বলছে মৌলভী সাহেব আপনি পর্দার বক্তব্য দিবেন। লাও এইবার ও বিষও খাওয়াচ্ছে আর বলছে বেঁচে থাকো তুমি একশো বছর। যে কথা বলছিলাম, অবৈধ সম্পর্ক কি জিনিস এ তো বোঝা খুব মুশকিল। আমাদের দিকে শুধু বেটা বেটা ছেলে বেটি ছেলে যদি পালিয়ে যায় ওটাকে খারাপ মনে করে লোক। বাকি আপনার মেয়ে স্কুল থেকে এসে কিছু নোট দিয়েছে স্যারেরা, ওটি লিখেছে। বৈকাল বেলায় তখন একটা আব্দুল্লাহ ওই পাড়ার ছেলেটা আপনার মেয়ের কাছে এসেছে। আপনার স্ত্রী বলছে এটা কার বেটা? না তো আব্দুল্লাহ অমুকের বেটা। কি ব্যাপার? না তো খালেদার কাছে নোটবুক টানতে এসেছে, হোমওয়ার্ক, বাড়ির কাজ। তখন আপনার স্ত্রী বলছে ও বাবা এসো তাহলে এক কাপ চা খেয়ে নিবে, দিয়ে তখন আমার বেটির খালেদার নোটবুকটা নিয়ে যাবে। তো এই সমাজকে অবৈধ কাকে বলে এটা বোঝানো যাবে? আজকে আপনি চা আগিয়ে দিয়েছেন ওই ছেলেকে যেই ছেলে আপনার মেয়ের সঙ্গে দেখা করতে এসেছে, কালকে তো ওই ছেলে আবদার করে চায়ের সঙ্গে টাটাও চাইবে, চাইবে না? যেই সমাজের মধ্যে ছেলে এবং মেয়েরা একত্রিত করে শিক্ষা প্রতিষ্ঠানে এক অপরের ঘাড় ধরাধরি, এক অপরের পাশাপাশি বসে শিক্ষা অর্জন করে, সেখানে অবৈধ সম্পর্ক কি করে বোঝানো যায়? ওই বিয়ে বিয়ে বাড়ি দেখেননি? বিয়ে বাড়ি, সুবহানাল্লাহ, বিয়ে বাড়ি তো নয়, ও জেনার কারখানা ওগুলা। সুবহানাল্লাহ, থুবড়া খাওয়াতে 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 ভাবি পিছন দিক থেকে এসে মুখ খান ধরলিলে ধরেনি? আহ কত যে মজা। ভাইও জানে ভাবির হাত নরম কি গরম, আর দেওরও জানে। ছোটটাকে কি বলে, দেওর না ভাসুর?
কি বলে গো? আল্লাহু আকবার। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার এই হাতটা তুমি আগুনে ডুবিয়ে দাও, আগুনে। আচ্ছা, আগুনে ডুবানো হয়? কে বললে আগুনে ডুবানো হয় না? জাহান্নামে আগুনেরই সমুদ্র আছে। আল্লাহ নবী বললেন তোমার হাতটা আগুনে ডুবিয়ে দেওয়া বেশি ভালো বেগানা মেয়েকে স্পর্শ করার চাইতে। প্রিয় বন্ধু, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমাকে জাহান্নাম দেখানো হলো, তাল্লাত্ত, আমি উঁকি মেরে জাহান্নাম দেখলাম। আল্লাহ নবী বলছেন উঁকি মেরে জাহান্নাম দেখলাম। উঁকি মারা মানে বুঝেন? বুঝেন না? টুকি মেরে দেখা, টুকি মেরে দেখা। আল্লাহ নবী কি করলেন? ও জাহান্নাম তো যেই দেখবে সেই তো ভয় করবে। আল্লাহ নবীও তো ভয় করছেন জাহান্নাম। এর জন্য তো আল্লাহ নবী দোয়া করতেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। ভয় ছিল বলেই তো এই দোয়া করতেন আল্লাহ নবী, না হলে কেন দোয়া করবেন? কথা মনে হয় পিছনকার লোকটি বুঝতে অসুবিধা হচ্ছে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জাহান্নামকে আমি টুকি মেরে দেখলাম, উঁকি মেরে দেখলাম, জাহান্নাম এত যে দুর্গন্ধ থাকা যায় না। আল্লাহ নবী বলছেন আমি জাহান্নামে দেখছি কিছু মেয়ে আর কিছু ছেলে, কিছু পুরুষ আর কিছু নারী, কিছু বেটা ছেলে কিছু বেটি ছেলে, তারা নিজের লজ্জা স্থানগুলোকে নিজের দাঁত দিয়ে নিজের মুখ দিয়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে। আল্লাহ নবী বলছেন এক তো দুর্গন্ধ থাকা যায় না, দ্বিতীয় মানুষেরা নিজের লজ্জা স্থান নিজেই চাপাচ্ছে, নিজের লজ্জা স্থান নিজেই দাঁত দিয়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে, নিজের লজ্জা স্থান নিজেই দাঁত দিয়ে ছিঁড়ে টুকরো টুকরো করে দিচ্ছে। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, জিব্রাইল মান হাউলাই, এরা কারা? এরা নিজের লজ্জা স্থান নিজেই চাবিয়ে চাবিয়ে খাচ্ছে কেন? আর তাদের লজ্জা স্থানগুলো এত দুর্গন্ধ কেন? আল্লাহ নবীকে জিব্রাইল বললেন, আল্লাহ নবী এরা হচ্ছে তারা আপনার উম্মতের মধ্যে যে নর যে নারী দুনিয়াতে জেনা করেছে তারা। জেনা মানে কি? শুধু শুয়ে থাকা? জেনা মানে আমরা কি বুঝেছি? ব্যভিচার কাকে বলে? শুধু রাত পার করানো না। তাহলে আল্লাহ নবী কেন বললেন ইয়া দানে তাজনিয়ানে, হাত দুটি জেনা করে? হ্যাঁ গো, হাতের গুপ্ত অঙ্গ আছে গো, এরা তো কথা বুঝে না,
নাই নাই নাই।
তো হাত কি করে জেনা করবে? আল্লাহ নবী বললেন আইনানে তাজনিয়ানে, চোখ দুটি জেনা করে। আমি আপনাকে বলতে চাই, বলেন তো চোখ কিভাবে জেনা করবে গো? রিজলানে তাজনিয়ানে, পা দুটি জেনা করে, ওয়াল ফাহমু ইয়াজনি, মুখ জেনা করে। আল্লাহ নবী বললেন চোখ জেনা করে ব্যভিচার করে, হাত জেনা করে ব্যভিচার করে, পা জেনা করে ব্যভিচার করে, মুখ জেনা করে ব্যভিচার করে। বলেন তো এগুলোর কি গোপন অঙ্গ আছে? কি করে জেনা করবে? আল্লাহ নবী বললেন চোখে অবৈধ জিনিস দেখাটাই জেনা, হারামকৃত জিনিস স্পর্শ করাই জেনা, খারাপ কাজ, অবৈধ অনাচার, অশ্লীলতা, বেহায়াপনার দিকে এক কদম দু কদম পা আগানোটাই হচ্ছে পায়ের জেনা। আর মুখের জেনা তো বলা যাবে না। কে জানি আপনি মনে হয় জালসা শুনতেছেন, আপনার বেটা কোনটা আছে গো? হবো বহুর সঙ্গে তো ফের হ্যালো করে না। আল্লাহু আকবার। দুনিয়ার যা পরিস্থিতি এখন তো আব্বা বলছে, আগামী দশ বিশ বছরে যে কি হবে আল্লাহ ভালো। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিন ধরনের মানুষ জান্নাতে যাবে না। কয় ধরনের মানুষ? তিনটি গুণ, মানে তিন গুণের মধ্যে যে কোনো একটি গুণ যদি আপনার মধ্যে থাকে আপনি জাহান্নাম যাবেন, জান্নাত আপনার জন্য হারাম। তার মধ্যে এক হচ্ছে আদ-দাইয়ুস। দাইয়ুস কারা? যারা ভাড়ুয়া। দাইয়ুস কারা? যারা নিজে বাড়িতে বসে থাকে আর স্ত্রীকে দিয়ে সবজিওয়ালার কাছে সবজি কিনায় তারা। দাইয়ুস কারা? যারা নিজের স্ত্রীকে গোষ্ঠীর লোনের জন্য ওই পরপুরুষ নাপাক অপবিত্র ছেলেটার কাছে কিস্তি দিতে পাঠায়। পাঠায় না ভাই? এদিকে আছে না নেই?
আছে আছে।
না, ওটা তো বৈধ মৌলভী সাহেব, টুকটুকি কিনেছি ওটা দিয়ে চলে। এক ওয়াক্তের নামাজ ছুটে না আমার মৌলভী সাহেব। যেখানে থাকি টুকটুকি চালার জন্য আমি মাগরিব পর টুকটুকি চালাই না নামাজের জন্য। আর ওই টুকটুকি কিনেছে ফের গোষ্ঠীর লোনে। কিসের লোনে? আল্লাহু আকবার। আমাদের সালাফ কারা জানেন? আমাদের পূর্ব সরি, আমাদের উত্তরাধিকারী, আমাদের আগে যারা চলে গেছে ভালো মানুষ, তারা কি করতো জানেন? আল্লাহু আকবার। ইতিহাস শোনেন, ইতিহাস পড়েন। আমাদের পূর্বপুরুষেরা এমন ছিলেন যে তাদের স্ত্রীদের